হ্যালো বন্ধুরা, ডেলি ব্লগার সম্পাতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। Happy Makar Sankranti to all my YouTube family. তোমাদের সবার Makar sankranti খুব ভালো কাটুক আর সব ভালো কাটাও, ভালোভাবে সুস্থভাবে। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুবই ভালো আছি, সুস্থ আছি। তো যেহেতু আজকে Makar sankranti, সকালেই অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে, সকালেই আমরা চিড়া আর হচ্ছে একটু দই খাই, চিড়া দই, তো চূড়া দহি বলে ওখানে আমাদের বিহারে। তো আমরা ওটাই খেয়ে থাকি আজকের দিনে। তো সকালে ওটা আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, হয়ে তারপর ভাবলাম আর আজকে দুপুরে বেশি কিছু নয়, আজকে দুপুরে খিচুড়ি বানাতে হয়, সঙ্গে পাঁপড় চোখা এ ও ওইগুলোই হয়। তো আজকে আমি ওইগুলোই বানাবো বলে কিচেনে এসে গেছি। তো এসে দেখছি গ্যাসটাও আলুটা সেদ্ধ করতে বসালাম, কিচেনটাই এটা শেষ হয়ে গেল, তাই চেঞ্জ করে নিলাম প্রথমে। তারপর আমি এখানে খিচুড়ির জন্য সবজিগুলো সব কিছুই কেটে রেখেছি। যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, তো ছেলেগুলো ঘুমাচ্ছিলো দুজনেই, তো তখনই আমি উঠে সব কিছুই ফটাফট করে কেটে কুটে সব রেখে দিয়েছিলাম। তারপর পুজো ফুজো সেরে নিয়েছি, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এখন খিচুড়ি বানাতে এসে গেছি। তো মশলা খিচুড়ি বানাবো ভাবলাম, একবারে কুকারেই মশলার ওই করে বানিয়ে ফেলি। তো কুকারে মশলা খিচুড়ি বানানোর জন্য প্রথমে আমি কুকারে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম, তাতে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। দেওয়ার পর কিছুটা ইয়ে হওয়ার পর যখন ওগুলো লাল হয়ে গেল, তারপর আমি তাতে পেঁয়াজটা স্লাইস করে রেখেছিলাম, তাতে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা একটু ব্রাউন কালার হয়ে গেছে, তখনই আমি ওটাতে ভেজিটেবলসগুলো দিয়ে কিছুটা পরিমাণ নাড়াচাড়া করলাম। দেখলাম ভেজিটেবলসের কালারগুলো চেঞ্জ হয়েছে। তারপরেই আমি একটু ডাল চাল যাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো আগে থেকেই, তো ওগুলোই আমি দিয়েছিলাম। আর হ্যাঁ, আমি মুগ ডাল মুসুর ডাল দুটোই ডাল ইউজ করছি। মুগ ডালটা হালকা একটু ভেজে নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে ওগুলো ওদিকে হচ্ছে, তারপর আমি জল ঢেলে রেখে দিয়েছি। তো ওগুলো সিটি হতে হতে ভাবলাম এগুলো এখানে পাঁপড় ভেজে রাখবো, তো ডাব্বাগুলো খালি করে নিই, সেই জন্য আর একটাতে এটা ছিল, মানে বাতাসা ছিল। ছোটো ছেলেকে যেহেতু চিনি ইউজ করি না ওর কোনো খাবারেই, তার জন্য ওর জন্য বাতাসা বাড়ি বাপের বাড়ি থেকেই নিয়ে আসা, অনেকগুলো করে নিয়ে এসে রেখে দিই, তো ওর এখন অনেক দিনই হয়ে যায়, সেই জন্য অনেকগুলো ডাব্বাতে এইভাবে ভরা আছে বেশি বেশি করে। তো এরপর আমি ভাবলাম পাঁপড়টা তাহলে সাইডে ভেজে নিই, ওটা ওখানে সিটি হতে হতে। তো এখানে আমি যেন পাঁপড় আরও অনেক রকম ওই যে ট্রায়াঙ্গেলে এগুলো আছে, পাঁপড়গুলো আছে, ওগুলোও ভেজে নেব। তো সবগুলো ভাজার পরে এরপর আমি একটু পকোড়াও বানিয়ে নেব। তো পকোড়া বানানোর জন্য আমি মিক্সচারটা আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম, বেসন আর একটু পেঁয়াজ পেঁয়াজ কেটে কুটে আগে থেকে রেখে দিয়েছিলাম, ওগুলো মিক্স করেই। কারণ এই দেখুন ছোটো ছেলেটা মাঝে মধ্যেই এসে যাচ্ছে, এসে এভাবেই ও আসতেই থাকে আর একটা পাঁপড় দিয়ে আবার চলে যায় হাতে নিয়ে। তো এগুলো আমার হয়ে গেছে, পাঁপড়েরও ভাজা হয়ে গেছে, ওটাও হয়ে গেছে, পকোড়াও ভাজা হয়ে গেছে। এরপর আমি খিচুড়ির লাস্টে উপরে যে মশলাটা দেবো, একটু কিছুটা পরিমাণ একটা ছোটো এতে তরকা মারার প্যানটাতে নিয়ে নিয়েছি। তো ওটাতে আমি তরকা মারার জন্য কিছুটা ঘি দিয়ে দিয়েছি। তারপর আমি এটাতে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, কারি পাতা আর এক দেখুন কাসুরি মেথিকে ফ্রাই করে রেখেছিলাম, এটা হাত দিয়ে গুঁড়ো করে দেবো। তারপর আর একটু দিয়ে দেবো আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, তাহলে খিচুড়ির কালারটাও ভালো হবে। আর এটা দেওয়ার পরে খিচুড়িটা জাস্ট ওয়াও, অসাধারণ হয়েছিল খেতে, কিছু বলার নেই, সত্যি খুব দারুণ টেস্টি হয়েছিল। অবশ্যই তোমরাও বানিয়ে দেখো। তো এগুলো শর্টকাটে বানানোর জন্য তো আমাদের ওদিকে এইভাবেই বানিয়ে থাকে। আজকে এই পর্যন্তই, চলুন যাই, বাই বাই। এরপর দেখাবে নেক্সট আর একটা ভ্লগে।